আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার খামারে এই গরুটা আমি সেল করলাম ১,৮৭,০০০ টাকা দিয়ে। আর এই গরুটা আমি কিনছিলাম ১,০২,০০০ টাকা দিয়ে। গরুটা আমার পালন করা হয়েছে ৩ মাস এরকম হবে, ৩ মাসের আশপাশে এরকম গরুটা হবে। যাই হোক, আল্লাহর রহমতে গরুর থেকে ভালো একটা বেনিফিট পাইছি ৩ মাসে। এর চাইতে আর বেনিফিটে আশা আমি করিও না, আসলে যেটা লেখা আছে সেটুকুই দেবে। যাই হোক, আসলে এই গরুগুলো আমি কুরবানি পর্যন্ত রাখি না। আসলে কুরবানির মধ্যে এইসব গরুর দামটাও অনেকটাই কম হয়, আর সেই ক্ষেত্রে আমি কুরবানির জন্য এই গরুটা রাখি না। ২-৩ মাস, উদ্যোগ গেলে ৪ মাস করে পালন করে আমি এগুলো বিক্রি করে দিই। আমার খামারে এখনও ৩টা পর্যন্ত আছে। আর এই গরুটা বিক্রি করার রিজন যে আমার এই ফ্রেন্ডের মাধ্যমে আমার গরুটা বিক্রি হয়েছে, তাকে আমার ট্রিট দিতে হচ্ছে। দেখুন কি খাওয়া খাচ্ছে। ওনার কথা যে আমি এইসব খাবো, নান রুটি, তো তাকে আমার যেটুক দেখা যাচ্ছে রেজেকে লেখা ছিল সেটুকু পাইছে, আর বাদ বাকি ওর মাধ্যমে বিক্রি করা। এই জন্য আমি ওনাকেও রেস্টুরেন্টে নিয়ে এসে ওনাকে ইচ্ছা মতন খাওয়াইলাম। আলহামদুলিল্লাহ।